আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ালা কদ, এটি কলকলা, ওয়া জবর ওয়া লাম জবর লা, ওয়ালা কব দাল জবর কদ, ওয়ালা কদ আনজালনা। এখানে ইকফা গুন্না বাংলা অনেস্কার মতো ধরতে হবে। এখানে চিকন চিহ্ন মধ্যে আরজি তিন আলিফ টেনে পড়তে হবে। হামজা নুন জবর আং, জাল লাম জবর জাল, আং জাল, নুন আলিফ জবর না, আং জালনা। ইলাইকা, হামজা জের ই, লাম ইয়া জবর লাই, ইলাই, কাফ জবর কা, ইলাইকা। আয়াতিম, এখানে ইকলাব গুন্না, হামজা খাড়া জবর আ, ইয়া খাড়া জবর ইয়া, আয়া, তা মিম দজর তিম, আয়াতিম। খাড়ো জাবার, খাড়ো জাবার, এক এক আলিফ টেনে পড়বেন। এখানে মিম আসার কারণ হচ্ছে দুই জের যদি আসে তার পাশে বা আসে তাহলে মিম আসবে, বা নুন সাকিন যদি আসে নুনের ওপরে ছোট্ট মিম থাকবে, এই মিমটিকেই ধরবেন। বা ইনাতিন, বা ইয়া জবর বাই, ইয়া জের ই, বাই ই, নুন খাড়া জবর না, বাই ইনা, তা দোজর তিন, বাই ইনাতিন। খাড় জবরে এক আলিফ টেনে পড়বেন। এখানে দেখেন জিম আছে, থামা ভালো, অক্ফ করা ভালো। যদি অক্ফ করেন তাহলে এই শব্দর এই শব্দর শেষের অক্ষরটি সাকিন দিতে হবে। যেখানেই থামবেন শেষ অক্ষরের সাকিন দিতে হবে। দুই জের বা দুই জাবার বা এক জাবার বা এক পেশ বা এক জের যদি আসে তাও এইগুলো সবই বাদ দিয়ে একটি সাকিন হবে। যদি সাকিন দেন তাহলে তিন আলিফ টেনে পড়তে হবে, খার জবারে এক আলিফ টেনে পড়তে হয়। আর যদি সাকিন দেন তাহলে একে নিয়ে তিন আলিফ টেনে পড়তে হবে, মধ্যে আর জি হয়ে যাবে। বাইনাত, এভাবে ওয়াকফ করবেন। খার জবর হচ্ছে একটি আলিফ, খার জবর যেখানে থাকবে তার পাশে যদি এরকম শব্দ থাকে তাহলে তিন আলিফ টেনে পড়বেন। ওয়ামা, ওয়া জবর ওয়া, মিম আলিফ জবর মা, ওয়ামা। ইয়াকফুরু, ইয়া কাফ জবর ইয়াক, ফা ফেস ফু, র ফেস রু, ইয়াকফুরু। বিহা, বাজের বি, হা আলিফ জবর হা, বিহা। ইল্লাল, হামজা লাম জের ইল, লাম লাম জবর লাল, ইল্লাল। ফাসিকুনা, ফা খালি জবর ফা, সিন জের সি, ফাসি, কফ ফেস কু, ফাসিকু, নুন জবর না, ফাসিকুনা, ফাসিকুন। এখানে দেখেন পেশের পরে ওয়াও সাকিন এক আলিফ টান, আর এখানে থামার জন্য ওয়াকফ করার জন্য একে সাকিন দিতে হবে, তো তিন আলিফ টেনে পড়তে হবে।